ওখান থেকে কিন্তু আমাদের স্কুলের যাত্রা শুরু হয়। এই স্কুলের নাম আগে ছিল নতুনকুড়ি কিশোরয়। আমি বিভিন্ন সময় ক্লাস প্রসঙ্গে বলেছিলাম। তো কিছুদিন পর এই স্কুলের নাম হয় নতুনকুড়ি কিন্ডার গার্ডেন স্কুল। এখনো কিন্তু অনেকে, যদি তোমরা বাইরে যাও, এই স্কুলকে অনেকে কেজি স্কুল নামে চেনে, কারণ এটার নাম কিন্ডার গার্ডেন ছিল। তখন এই স্কুল ফাইভ পর্যন্ত ছিল, এটা কিন্তু প্রাইমারি স্কুল ছিল যখন একদম শুরুতে। তখন এই স্কুলে হেডমাস্টার ছিলেন একজন ব্রিগেডিয়ারের মিসেস গুলশান আরা খাতুন, এবং ম্যাক্সিমাম সময় আর্মি অফিসার মিসেস যারা ছিলেন তারাই কিন্তু ক্লাস নিতেন। শুধুমাত্র দুজন টিচার, দুজন সিভিল টিচার, অন্যান্য যারা ছিলেন আর্মি অফিসার মিসেস, তারা জাস্ট সময় ক্ষেপণ করতে, পুরো পরিপূর্ণ সময় কিন্তু তারা স্কুলে দিতেন না। কিন্তু পরিপূর্ণ ডেডিকেশনের সঙ্গে যারা সময় দিয়েছিলেন তারা সিভিল টিচার দুজন ছিলেন। একজন দীপিকা ম্যাডামকে দেখতে পাচ্ছ, আরেকজন তোমাদের প্রধান শিক্ষক রুশদিন আক্তার জাহান। এই দুইজনে কিন্তু সেই শুরু থেকে ছিলেন এবং এই দুইজন কিন্তু একই সঙ্গে জয়েন করেছেন এই স্কুলে। ঠিক এই জায়গাতে যেখানে তোমরা এখন, আসলে তখন আমি অনেক ছোট ছিলাম বলতে গেলে, আমাদের সময় তখন নার্সারি আগে একটা ক্লাস ছিল, প্লে গ্রুপ ক্লাস। তো তখন আমরা ভিডিও গেমে এবিসিডি শিখতাম, খুব মজা ছিল। আমার বছরই শুরু, ওই বছরই শেষ। এবং বলা বাহুল্য, দীপিকা টিচারের ছেলে সৃজন, উনি ও এখন ইন্ডিয়াতে আছে, ও আর আমি কিন্তু একই সঙ্গে একই সাথে প্লে গ্রুপ ক্লাস থেকে লেখাপড়া শুরু করি। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া গুজার করি যে এই স্কুলের নার্সারির আগে প্লে গ্রুপ ছিল, play group then play group থেকে একেবারে ম্যাট্রিক পাস করে ঘুরে ফিরে এটা আমার তকদির এতটাই সৌভাগ্যবান, আমি নিজেকে এতটা সৌভাগ্যবান মনে করি যে ঘুরে ফিরে টিচারই আমার কলিগ হয়ে গেছে। এই স্কুল থেকে আমি প্লে গ্রুপ থেকে পড়ি এবং ম্যাট্রিক পাস করি। অন্যান্য টিচার যারা আছেন, অনেকে আছেন ছাত্র আবার টিচারদের কলিগ হয়ে গেছেন, তাদের মধ্যে আহসানুল স্যার আছেন, কলি ম্যাডাম আছেন, তারা কিন্তু এতটা সময় স্কুলে পড়েনি। কেউ ফাইভ পর্যন্ত পড়েছে, কেউ এইট পর্যন্ত, কেউ শুধুমাত্র ম্যাট্রিক পাস করেছে। এর আগে অনেকে খণ্ডকালীন টিচার ছিলেন যারা, কিন্তু আমি সৌভাগ্যক্রমে প্লে গ্রুপ থেকে ম্যাট্রিক পাস করে আবার এখানেও জয়েন করি। তো ঠিক যে জায়গাতে তোমরা এখন দাঁড়িয়ে আছো, যখন যখন আমি স্কুলে পড়তাম আমাদেরকে নোটিশ দেওয়া হতো বাচ্চারা যেন স্কুলের পেছনে ঘোরাফেরা না করে, কারণ এখানে বিষাক্ত সব পোকামাকড় আছে। যখন আমরা স্কুলে ক্লাসরুমে বসতাম, ঠিক যেখানে ক্যান্টিনটা আছে ওইখানে কিন্তু আমাদের চৌচালা টিনের নার্সারি ক্লাস হতো। উপরে টিনের গরম ছিল, ফ্যান ঠিক মতো চলতো না, ওখানে একটা বেড়াঘর ছিল, ঠিক ওই জায়গাতে দীপিকা ম্যাডাম আমাদের ক্লাস করাতেন। সেই গরমের মধ্যে ঘামতে ঘামতে আমরা ক্লাস করতাম। যখন তখন কিন্তু খাগড়াছড়িতে লোডশেডিং হতো বলতে কারেন্ট কিন্তু যাইতো না, মাঝে মাঝে আসতো, কারেন্ট বেড়াইতে আসতো। যখন কারেন্ট যেত আমরা বলতাম কি, কারেন্ট কি জন্য আসছে, ঢং করতে? একটা কমন ডায়লগ ছিল আমাদের। কারেন্ট যদি কোনো মতে একটা বার যাইতে পারতো, তিন দিনের আগে আসতো না। সেই সময় দীপিকা ম্যাডাম আমরা যখন ক্লাস করতাম ঘামতে ঘামতে, উনি কিন্তু খাতা দিয়ে আমাদেরকে বাতাস করতেন। একটা ক্লাসে বিশ থেকে তিরিশ জন স্টুডেন্ট ছিল, পুরো স্কুলের স্টুডেন্ট একশোর বেশি ছিল না।
বিশ থেকে তিরিশ জন স্টুডেন্ট ছিল, তখন উনি খাতা দিয়ে আমাদেরকে বাতাস করতেন। ওনার ছেলে আর আমি পাশাপাশি বসতাম, আমাদেরকেও বাতাস করতেন আর বাকি স্টুডেন্টদেরকেও বাতাস করতে করতে হাঁফিয়ে যেতেন। এবং অন্যান্য টিচার আরো যারা ছিলেন, বেহিরি মহাজন ম্যাডাম ছিলেন ওনার সঙ্গেরই কন্টেম্পোরারি, উনি তো চলে গেছেন। তো যে এখানে এখন এই ড্রেনের ভেতর দিয়ে গুইসাপ ঘোরাফেরা করতো, আমরা যেখানে তোমার মাঠে খেলাধুলা করো সেখানে আমাদের চোরা কাটায় আমাদের মোজা ভর্তি হয়ে যেত। সেই সময় থেকে স্কুল চড়াই উতরাই পার হতে হতে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। কিছুদিন আগে জেনারেটরটা উদ্বোধন করা হলো, আমি জীবনে কল্পনা করি নাই জেনারেটর এই স্কুলে চলতে পারবে। তোমরা জানো না যে কতটা কঠিন সিচুয়েশন ফেস করে কতটা চড়াই উতরাই পার হতে হতে এই স্কুল নতুন করে কিন্ডার গার্ডেন থেকে সরি নতুন করে কিশলয় থেকে নতুন করে কিন্ডার গার্ডেন নাম হয়। অনেকদিন যাবত এই নামটা ছিল। এরপর নতুন করে প্রি ক্যাডেট স্কুল নাম হয়, এরপর নতুন করে হাই স্কুল, এরপর নতুন করে জুনিয়র স্কুল নাম হয়। তখন এই স্কুলটা ক্লাস এইট পর্যন্ত ছিল, সবাই এইট পর্যন্ত পরে গভর্নমেন্ট স্কুলে চলে যেত। এরপর এই স্কুলের নাম হয় নতুন করে হাই স্কুল। এরপর দু হাজার এক সালে দু হাজার এক সালে এই স্কুলের নাম নতুন করে ক্যান্টনমেন্ট হাই স্কুল হয়। এই এই এতটা সময় যে চড়াই উতরাই পার হয়েছে, এই পুরোটা সময় কিন্তু দীপিকা টিচার আমাদেরকে সব সময় সঙ্গ দিয়েছেন। আমার একটা বারের জন্য মনে হয়নি যে উনি শুধুমাত্র টিচার, যেহেতু উনি আমার ক্লাসমেটের মা ছিলেন এবং অনেকটা মাতৃত্বের ছায়াও কিন্তু আমি ওনার কাছে পেয়েছিলাম। বলা বাহুল্য ক্লাস সিক্স থেকে সেভেন উঠতে গিয়ে আমি ক্যাডেট কোচিং এর জন্য চিটাগং বায়েজিদ বোস্তামি কোচিং সেন্টারে যাই, আমি এবং তার ছেলে একসাথে যাই। তখন খুব ছোট ছিলাম আমরা, সিক্স পাস করার মতো সেভেন উঠবো। ঠিক সেই সময় দীপিকা টিচার কিন্তু আমাদেরকে এসে অনেক কান্নাকাটি করতাম সেই সময়, হোস্টেলে ছিলাম ছোটতে, উনি কিন্তু আমাকেও সান্ত্বনা দিতেন। মাঝে মাঝে উনি ওনার ছেলেকে দেখতে যেতেন, মাঝে মাঝে আমার মা দেখতে যেতেন। তো উনি পুরোটা সময় মাতৃত্বের ছায়ায় আমাকে এবং আমার ক্লাসমেটকে দেখে রেখেছেন। তো উনি তো চলে যাচ্ছেন, সবারই শেষ সময় আসে। আমি স্টুডেন্টদেরকে বলবো ওনার প্রাপ্তি একটাই হবে, যদি তোমরা একটা সময় সবাই তো ক্লাস টেন পর্যন্ত পড়বে, যখন তোমরা ম্যাট্রিক পাস করে কোন একটা সময় সফল হবে, সফল হয়ে যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেবে, তখন কিন্তু ওনার মনটা গর্বে ভরে উঠবে যে আমি যে স্কুলের শিক্ষক ছিলাম সেই স্কুলের স্টুডেন্ট কিছু একটা অ্যাচিভ করেছে। তাই সবার কাছে আমার শুভকামনা থাকলো, তোমরা যেন বড় হয়ে কিছু একটা অ্যাচিভ করো, অ্যাচিভ করে যেন ওনাকে গর্বিত করো। এটাই হবে দীপিকা ম্যাডামের জীবনের সবচেয়ে বড় উপহার। ধন্যবাদ সবাইকে।